তার শাড়ির বয়স হয়েছে কমপক্ষে 5 বছর। তোমার নতুন জামাই বললে আমার shirt pant pyjama panjabi complete suit দিব কেন? তুমি কে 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 কে?
কারণ আব্বা, সব শ্বশুররাই তার জামাইয়ের ঈদের মধ্যে নতুন পায়জামা panjabi shirt pant complete suit দেয়, এই জন্য আপনি দিবেন।
সবাই দিতে পারে, আমি তোমার একটা সুতাও দিব না। যাও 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 যাও
আপনি আমার শ্বশুর, আপনার কাছ থেকে নতুন পায়জামা panjabi shirt pant complete suit পাওয়া আমার অধিকার। আপনি আমাকে আমার অধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না চৌধুরী সাহেব।
যাও, চৌধুরী সাহেবের কাছে যাও।
মন্ডল সাহেব, যেভাবে হোক আজকে আমি আমার অধিকার আদায় করে ছাড়বো। শার্ট প্যান্ট পায়জামা পাঞ্জাবি নিয়ে ছাড়বই।
তো শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি কেন, আমি একটা রুমালও দিব না, রুমালও দিব না। যাও, না দেবো না।
দিবেন না?
জামাই বাদ দাও, ওনার সাথে চিল্লাপাল্লা করে কোনো লাভ নাই।
হ্যাঁ বোঝাও তারে।
একটা কিপটা মানুষ, কি বুঝামো?
হ্যাঁ
কিচ্ছু দিব না তোমারে। এই যে আমার এখানে গয়না আছে বাবা, তুমি যাও এগুলা বিক্রি কইরা শার্ট প্যান্ট পায়জামা পাঞ্জাবি যা যা লাগে তুমি কিনো।
এই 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 কি করো, কি করো? আরে রাখো রাখো, এই এর 5 ভরি স্বর্ণ আছে, তুমি জানো দাম কত? রাখো রাখো।
আমার দাম দিয়ে কোনো লাভ নাই। সারাটা জীবন আপনি আমার সাথে কিপটামি করছেন, মায়েগুলোর সাথে কিপটামি করছেন, কিন্তু আমার জামাইয়ের সাথে আমি কিপটামি করতে দিব না। আপনার মান সম্মান না থাকতে পারে, আমার আছে। বাবাজি তুমি এগুলা নাও, এই গহনাগুলা বিক্রি করে তোমার যা যা মনে চায় সব কিনো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কালকে আমি বাজারে গিয়া জামাইরে নতুন শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি এগুলো কিনে দিব না। রাখো, গহনা রাখো।
না মানে আম্মা বলতেছিলাম কি, আব্বা জান তো কিপটা মানুষ, কি নাকি কিনবো, দেখা গেলো সস্তা কম দামি জিনিসপত্র নিয়ে আসছে, সেগুলো আমি গায়ে দিতে পারলাম না। তার চেয়ে ভালো হয় না আমার ক্যাশ টাকা দিয়ে দিল, আমি নিজের পছন্দ মতো কিনলাম।
হ আব্বা, এটাই ভালো হয়। তুমি কষ্ট করে বাজারে যায় করবা কি? তুমি হ্যাঁ টাকা দিয়ে দাও, হ্যাঁ নিজের ইচ্ছা মতো সবকিছু কেনাকাটা করে লইব। তুমি হাজার দশেক টাকা দিয়ে দাও।
হাজার দশেক টাকা দিতে গেলে তো আমার বুক ফেটে যাবে।
আপনি দেন, নাহলে এই যে গহনা দিয়ে দিলাম।
এবার দিকে নিল।
আব্বা, আপনি এমন করেন না, কান্দেন না আব্বা। এই শোনো, আব্বাই যেহেতু ঈদের জামা কাপড় কেনার জন্য টাকা পয়সা দিছে, তুমি ঈদের সেমাই, চিনি, মশলা, ঈদের যা যা বাজার লাগে সব তুমি করবা। দায়িত্ব শুধু আব্বার একার না, তোমারও জামাই হিসেবে দায়িত্ব আছে।
এটা একটা ভালো কথা বলছো আব্বাজান, আপনি মন খারাপ করেন না। কালকে সকালবেলা আমরা জামাই শ্বশুর মিলা বাজারে যাবো, আপনি আপনার পছন্দ মতো আপনার বাড়ির জন্য যা মন চায় সব কিনবেন, টাকা দিব আমি। চলো আমার চলেন, কাজ হয়ে গেছে।
কালকে বাজার যাইবা না, টের পাবা, টের পাবা কার খরচ কেটা করে।
ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি, ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি, ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি, ছেড়ে দিয়া নিজের বাড়ি।
হ্যাঁ, পেঁয়াজ আছে না?
হ্যাঁ আয় মন্টু, আধা কেজি পেঁয়াজ দে।
এই আধা কেজি কি, 5 কেজি পেঁয়াজ দাও। আমি আবার ওই কম সম বাজার করতে পারি না, হাত খুইলা বাজার করি, কোনো অসুবিধা নাই তো?
আপনি একদম আমার মতো আব্বা, আমিও কম সম বাজার করতে পারি না, হাত খুইলা প্রাণ ভইরা বাজার করি। মনে করেন বস্তা ভরবো, পকেট খালি করবো, এইভাবে যাবো।
বাহ,
যা লাগে আপনি কিনেন, কোনো সমস্যা নাই, টাকা তো আমি দেবো।
এই টাসকির আছে আছে কা? চাল দাও 2 বস্তা, আর চিনি দাও তোমার 5 কেজি সেমাই আছে না, 5 প্যাকেট দাও।
আব্বা যান, পুরো দোকানটা নিয়ে যাই।
অন্য লোক বাজার সাথে করবো না নাকি? হা কইরা চাই রয়েছে কেন? মুখ বন্ধ করো। দাও তো মাল্লা।
এই বস্তা তো মনে কাম হইব না। এনেন।
এই স্লিপের মধ্যে যা আছে সব দে।
ঠিক আছে। এই বিল কত হয়েছে?
15,100 টাকা হইছে। এই যে 15,000 টাকা দেন, 100 টাকা দাও লাগবে না আপনার।
তুই আমার কাছ থেকে 10,000 টাকা নিয়েছিলি, আর আমি বাজার কইরা তো 15,000 টাকা নামাই দিলাম। এবং মজা বুঝ,
কে হলো আব্বা, হাসতেছেন কে?
খুশি মতো বাজার করছি তো, খুব খুশি লাগতেছে না? না টাকা দাও,
দিয়েছি আব্বা, আপনি রাখেন, টাকা দিতেছি।
দিতেছে।
আব্বা টাকা তো পকেটে নাই, মানি ব্যাগে টাকা ছিল, মানি ব্যাগ মনে চুরি হয়ে গেছে। কোন চোরের বাচ্চা চোর আমার টাকাগুলো নিয়ে গেছে, মানি ব্যাগ চিন্তা নিয়ে গেছে।
এই কি কও তুমি? টাকা কি মানি ব্যাগে ছিল নাকি অন্য পকেটে? দেখি দেখি দেখি।
আরে টাকা কি পকেটে রাখে নাকি? মানি ব্যাগেই তো রাখে। আমার মানি ব্যাগ নাই আব্বা, আমার টাকা চুরি হয়ে গেছে, 20,000 টাকা ছিল।
দোকানে বিল।